দর্শক, আজকে সোমবার, একটা দোয়া শুধু একবার পড়বেন, আরশে আজিম কেঁপে উঠবে। এই সাত আসমান, সাত জমিন, পাহাড়, পর্বত, গ্রহ নক্ষত্র, সাত আসমানে থাকা সব ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। দোয়াটা আমি আপনাদেরকে এখন বলছি, তা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। একদম সিম্পল সাধারণ দোয়া। আমি হাদিসে পড়েছি, এই দোয়াটা যদি আপনি পড়েন, আল্লাহ তাআলা জান্নাতের গেইটে লিখে রেখেছেন যে বান্দা, তুমি এই দোয়াটা পড়লা, যাও, আমি তোমাকে জাহান্নামের শাস্তিতে আযাব দিব না। হাদিসে এরকমও কথা পাওয়া যায়, আপনি শুনলে অবাক না হয়ে পারবেন না। আপনি আমাকে মিথ্যুক বলবেন, না হয় আজীব হয়ে যাবেন, অনেক বেশি শখ হয়ে যাবেন। এই রকমের হাদিসও আবার আছে নাকি? কি জানেন, আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন এবং কোনো কারণে যদি জাহান্নামে চলেও যান, জাহান্নামের সাপ, বিচ্ছু, আগুন আপনার কাছে আসবে না। জাহান্নামের ফেরেশতা রিদওয়ান বলবে, আই, তাকে শাস্তি দাও। তখন জাহান্নামের আগুন বলবে, আরে কাকে শাস্তি দিতে বলছো? ওকে শাস্তি দিতে গেলে আমি নিজেই পুড়ে ছারখার হয়ে যাব। ওকে শাস্তি দেওয়ার দাপট, ক্ষমতা, সাহস আমি জাহান্নামের আগুনের নাই। ইমাম কুরতুবী নামে একজন বড় বুজুর্গ হুজুর ছিলেন অতীতে, তিনি মারা গিয়েছেন, আল্লাহওয়ালা ছিলেন। তিনি বলেছেন যে জাহান্নামীরা যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, তাদেরকে আল্লাহ তাআলা একটা সময় ঘুম পাড়ায় দিবেন। ঘুমের মধ্যে জাহান্নামের কোটি কোটি বছরের শাস্তি কমপ্লিট করাইয়া তাদেরকে একটা সময় জান্নাতে ঢুকায় দিবেন। অনেকটা ডাক্তার যেমন অপারেশন করে, ওপেন হার্ট সার্জারি করে, সিজার করে, রোগী কোনো টেরও পায় না। তো জাহান্নামীরাও ওইভাবে থাকবে, যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, জাহান্নামের শাস্তি ধ্বংস হবে, কিন্তু তারা কোনো টের পাবে না। একটা সময় জাহান্নামের শাস্তির মেয়াদ শেষ হয়ে গেলে তারা জান্নাতে চলে যাবে। জন্য বলছে আজকের এই সোমবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আপনার জীবন খুলে খুলে যাবে, আপনার আপনার ভাগ্য খুলে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আরশে আজিম কাঁপতে থাকে, নড়তে থাকে, দুলতে থাকে, বলতে থাকে, আল্লাহ তোমার এই বান্দাকে মাফ না করলে আমি থামবো না। আল্লাহ তাআলা তখন আরশের সুপারিশের কারণে, অনুরোধের কারণে আপনাকে মাফ করে দেন। এভাবে সাত আসমান সাত জমিন সবাই মিলে আপনার জন্য ইনশাআল্লাহ দোয়া করবে আল্লাহ তাআলার কাছে। আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন এবং আপনি যদি দুরূদ শরীফ পড়তে পারেন, আল্লাহ তাআলাকে সব ফেরেশতা মিলে অনুরোধ করবে, আল্লাহ তোমার এই বান্দাকে যে কোনো মূল্যে মাফ করে দাও। ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, আপনাদের কাছে অনুরোধ করছি, দুরূদ শরীফ পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, গুনাহের চ্যাপ্টার ধুয়ে মুছে সাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, কমেন্ট আমিন লেখেন।